বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের কোনো বাড়ি না বা গ্রামের বাড়ি বা ফ্ল্যাট বাসা নিয়ে আলোচনা করব না। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কমার্শিয়াল বিষয় নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ একটা ওয়্যার হাউস নিয়ে আমরা আলোচনা করব, যেটাকে আপনি বাংলায় বলতে পারেন গুদাম ঘর, এইসব নিয়ে আমরা আলোচনা করব। তো যাদের ব্যবসায়িক কোনো রিলেটেড বিষয় বানাতে চাচ্ছেন কোনো কিছু, তাদের জন্য এই ভিডিও। তো আমরা কথা না বাড়িয়ে ডাইরেক্ট আমরা ভিডিওতে চলে যাই। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন। এই ভিডিওটির যদি আপনারা ফ্লোর প্ল্যান এবং 3D ভিউটি অরিজিনাল ফাইল JPG file যদি আপনারা পেতে চান, তাহলে আপনাদের অল্প একটু কাজ করতে হবে। সেটি হচ্ছে যে আপনাদের এই ভিডিওটির মধ্যে যে কোনো সময় আমি একটা কোড বলে দেবো, সেই কোডটি আমাকে বলে দিতে হবে। প্লাস আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনি এই ভিডিওটিকে পাবলিক আকারে আপনার টাইমলাইন ফেসবুকে শেয়ার করে দিতে হবে। তার একটা স্ক্রিনশট আমাকে ফেসবুক মেসেঞ্জারে দিয়ে দিবেন, প্লাস কোডটি বলবেন, তাহলে আমি এই ভিডিওর অরিজিনাল যে ফাইলগুলো রয়েছে ফ্লোর প্ল্যান এবং 3D view আপনাদের দিয়ে দেবো। তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি আগে ল্যান্ড এরিয়াটা আপনাদের দেখাচ্ছি। তো কমার্শিয়াল বিল্ডিং বা আমরা ওয়্যার হাউস যেটাই তৈরি করি না কেন, এটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে যে এটা মালিকের সাথে যে এটাকে তৈরি করে নিবে, আসলে সে কি জন্য এটা তৈরি করতেছে, তার কিসের জন্যে, সে সুতার ফ্যাক্টরি অথবা কোনো ধান গুদামজাত করার জন্য, অথবা সে কোনো পণ্য অথবা বাইরে থেকে কোনো প্রোডাক্ট নিয়ে আসবে, অথবা বাইরে থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আসে সেটাকে আবার রিসাইকেল করে অন্য কোনো কিছু তৈরি করবে, এরকম তাদের একটা ঘর দরকার। তো তাদের সাথে পরামর্শ করেই প্রত্যেকটা জিনিস কিন্তু সেট করা হয়। তবুও আমি নিজের মতোকে একটা তৈরি করছি জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য যে ওয়্যার হাউসগুলো বানাতে হলে কেমন খরচ পড়ে। তো আসেন, ফার্স্টে আমি ল্যান্ড এরিয়া যেটা আমি করছি এটা 7.34 হচ্ছে শতকের ভিতর, যেটা আপনার 3200 স্কোয়ার ফিট, যেটার লম্বা লম্বি রয়েছে 80 ফিট 10 ইঞ্চি এবং প্রস্থের দিক দিয়ে রয়েছে আপনার 40 ফিট টোটাল এরিয়া। তো ফার্স্টে যেটা করা হয়েছে যে আমরা এই ওয়্যার হাউসে সাধারণত কোনো অফিস বা টয়লেট এগুলো থাকে না, তো আমি তারপরে এটা দিয়ে দিয়েছি। আমি আগেই বলছি যে আমার মনের মতোকে আমি একটা করছি জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্যে। তো এটা দেখেন, এটা 15 ফিট বাই 20 ফিট একটা অফিস রুম করা হয়েছে, আর এই জায়গাতে মেন গেট রাখা হয়েছে, আর এটা পুরাটাই একটা ওয়্যার হাউস করা হয়েছে, যেটা 64 ফিট বাই 39 ফিট ওয়্যার হাউসটা রাখা হয়েছে। আর এই সাইডেই কিন্তু তিনটা টয়লেট দেওয়া হয়েছে।
তো এগুলো আমাদের ইয়ে প্ল্যান, 2D floor plan. এখন আমরা ডাইরেক্ট চলে যাব 3D ভিউতে। তো 3D ভিউটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে ফার্স্টে ভিউটা এমন দেখাবে। আমি ভিতরের জিনিসগুলো দেখাবো যে এখানে কিভাবে কাজকর্ম করবে আর কিভাবে এটা সুবিধা পাবে এই ডিজাইনের ভিতর, সেগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। তো আপনাকে ফার্স্টে এই জিনিসটা দেখে নেন, তারপরে কিন্তু আমরা বাকি জিনিসগুলো আপনাদের দেখাতে চলছি। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন এই এক সাইডটা দেখব। এই সাইডটা আপনি যদি দেখেন তো সাইডে আমরা কিছু দূর পর পরই কিন্তু একটা উইন্ডো রাখছি, কারণ ভিতরে যে গরমটা হবে গরমটাকে বাইর করার জন্য কিন্তু আমাদের কিছুটা উইন্ডো দরকার, এটা মাথায় রাখতে হবে আপনাদের। এরপরে যদি ওই পিছনের সাইডটা এমন দেখতে দেখে নেন। আর উপরে যেটা দেখছেন এই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট। এরপরে আমরা যদি এই সাইডটা দেখি তাহলে এই সাইডটা আসবে আপনার এইরকম, এটা হচ্ছে বাথরুম রয়েছে এরকম। আর সামনে একটু ছাদ দেওয়া হয়েছে, যেহেতু অফিস রুম একটু ভালো মতো ডিজাইন করে নেওয়া হয়েছে, যার কারণে এমন দেখাচ্ছে। তো আমরা যখন এখন যদি আমরা আসি, আপনাদেরকে যদি আমরা এখন দেখাই যে এর যে উপরে যেই স্ল্যাবটা রয়েছে এই স্ল্যাবটা আমরা সরাই দেব, প্লাস ইন্ডাস্ট্রিয়াল যে প্রোফাইল শিটটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা এইটুকুই দেখালাম। এখন আমরা ডাইরেক্ট উপর ভিতরে জিনিসগুলো দেখাবো, কারণ ভিতরে জিনিসগুলো মেন, সেটা দেখাতে হবে আমাকে।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা একটু খেয়াল করেন, এই দিক দিয়ে প্রবেশ করবে যারা কর্মী যারা রয়েছে ওয়্যার হাউসে যারা কাজ করবে তারা এই দিক দিয়ে প্রবেশ করবে। এখানে বিশাল বড় একটা গেট রাখা হয়েছে, কারণ ওয়্যার হাউসের ভিতর বিভিন্ন ধরনের বড় বড় মালামাল নিয়ে যাতায়াত করা লাগতে পারে। আর এটা হচ্ছে অফিস রুমের ডোর, অফিস রুম এখানে। তো অফিস রুম থেকে যারা কাজ করবে কোনো কাগজপাতি অথবা কোনো কিছু লেনদেনের প্রয়োজন পড়লে এই দিক দিয়ে এখানে একটা উইন্ডো রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে তারা এগুলো কাজগুলো করতে পারবে। আর এই সাইডে রাখা হয়েছে আমাদের বাথরুম। তো বাথরুমের এখানে একটু বারান্দার মতো রাখা হয়েছে, তারপর কিন্তু তিনটা বাথরুম দেওয়া হয়েছে। যারা যারা কাজ করবে এখানে তাদের ওয়াশরুমের প্রয়োজন রয়েছে আমি মনে করছি, বিধায় কিন্তু এটা আমি দিয়েছি। আর ওয়্যার হাউসটা এমন হবে পুরাটাই একদম ফাঁকা স্পেস, এর ভিতরে আপনি করতে পারেন সুতার ফ্যাক্টরি হোক, অথবা আপনি ধান গুদামজাত করবেন, অথবা আপনার সরিষা গুদামজাত করবেন, গম গুদামজাত করবেন, এগুলো করতে পারবেন। এর হাইটটা রাখা হয়েছে 18 ফিট হাইট রাখা হয়েছে। আর মিডিলে যে আমরা স্টিল পাইপগুলো দিয়েছি, এটা আমি দেখাইছি আসলে আপনার অ্যাঙ্গেল রড দ্বারা যদি করেন তাহলে তখন মিডিলে স্টিল পাইপগুলো দিতে হবে, তাছাড়া এটা যদি আপনি রাখেন তো রিস্ক হয়ে যায়। আর যদি আপনি আইবিম দিয়ে করে নেন, আইবিম দিয়ে করলে মিডিলে এইসব পাইপগুলো রাখার প্রয়োজন হয় না।
ডাইরেক্ট এইভাবে করতে পারবেন। আর 9 ফিট পর্যন্ত কিন্তু আমাদের ব্রিক ওয়াল উঠানো হয়েছে। এরপর বাকি 9 ফিট আমাদের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট, যেটা দেখলেন আপনারা, দিয়েছিলাম। এখন আমি আসি, যদি অ্যাঙ্গেল রড দিয়ে করেন, দেখেন এই পিকচারে একটু খেয়াল করেন, এইরকম আমাদের ট্রাসগুলো দিতে হবে কিছু দূর পরপরই, দিয়ে কিন্তু পুরা ওয়্যার হাউসের ভিতরের কাজগুলো করতে হয়। আর যদি আপনি আইবিম দিতেন, তাহলে আইবিম দিলে হতো কি, আপনার হচ্ছে ভিতরে এই মিডিলে পাইপগুলো রাখার প্রয়োজন পড়তো না, এটা ডাইরেক্ট একদম এই মাথা থেকে এই মাথায় প্রত্যেকটা কলামে কলামে আইবিমের একটা জয়েন্ট থাকবে, যেটা অনেক স্ট্রং হয়ে থাকে। আর আমি বলে নেই, একমাত্র আপনার স্টিল দিয়েই কিন্তু বড় বড় আপনি ইন্ডাস্ট্রিয়াল যে ফ্যাক্টরিগুলো, এগুলো বানানো অনেক সহজ, আর এগুলো অনেক হার্ড হয়, মজবুত হয়। তাই আমি বলবো আপনারা যারা এই বড় বড় ফ্যাক্টরি অথবা সুতার ফ্যাক্টরি আপনি বলেন অথবা কোনো গুদামজাত করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা স্টিল দিয়ে, অর্থাৎ স্টিল দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। সেটা হোক আইবিম অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল রড হোক অথবা আইবিমের হোক। তো আমরা কিন্তু এই জিনিসগুলো তৈরি করে দেই। আমরা ফার্স্টে আপনি যদি আমাদের থেকে তৈরি করে নেন, আমরা এইভাবে আপনার মন মতো আপনার কাছ থেকে আমরা আগে শুনে নেব যে আপনার আসলে কি কি প্রয়োজন, সেখানে আপনি কি কাজ করতে চাচ্ছেন, এখানে লোড কতটুকু আসবে, কি কি মেশিন আপনি ফিট করতে চাচ্ছেন, তার উপর ডিপেন্ড করে কিন্তু ডিজাইনগুলো করা হয়ে থাকে। এখানে আমি খরচ অ্যাকুরেট বলবো না, কারণ কি এগুলো আপনার কাজের উপর নির্ভর করে খরচ কম বাড়া হবে। আপনার এখানে দেখা যাচ্ছে বিশাল বিশাল লোড ভাইব্রেশনের কাজ চলবে, তখন একটা খরচ, আর নর্মালি কিছু রাখবেন তার একটা খরচ, এগুলো অনেক পার্থক্য হয়ে থাকে। এই জন্যে কমার্শিয়াল যেগুলো রয়েছে বা ওয়্যার হাউস, এগুলোর মধ্যে কিন্তু খরচ অ্যাকুরেটভাবে একটা বলে দিলাম সেটাই হবে না। আপনার কেমন চাচ্ছেন আপনার সাথে শোনার পরে এইরকমভাবে আমরা ফ্লোর প্ল্যান করব, এরপরে 3D view করে যখন আপনি চুজ করবেন, ঠিক এর উপর আমরা ডিপেন্ড করে খরচ আপনাকে বলতে পারবো। তো আমরা কিন্তু এইরকম ইন্ডাস্ট্রিয়াল যে ফ্যাক্টরিগুলো রয়েছে, আইবিম দিয়ে করেন অথবা আপনি অ্যাঙ্গেল রড দিয়ে করেন, এগুলোর কিন্তু আমরা ভিডিও অনেক দিয়েছি, বাস্তব ভিডিও প্র্যাকটিক্যালি কাজ করার সময় ভিডিওগুলো দিয়েছি, তার অনেক সতর্ক রয়েছে, তারও ভিডিও দিয়েছি। ভিডিওগুলো লাস্টের দিকে পাবেন, আমার চ্যানেলের ভিতর প্রবেশ করে একটু লাস্টের দিকে যাবেন তাহলে পাবেন। এগুলো আইবিম দিয়ে উপরে ছাদ করেও যেগুলো ফ্যাক্টরিগুলো রয়েছে, মার্কেটগুলো, এগুলো আমাদের ভিডিও রয়েছে, দেখতে পারেন। তো এই ভিডিওতে আপনাদের একটু ধারণা দেবো, সেটা হচ্ছে আপনি যদি আইবিম দিয়ে করেন, আইবিম দিয়ে যদি করেন এই কোনো ফ্যাক্টরি, তাহলে দেখা যায় আপনার 400 থেকে শুরু করে নিয়ে 500-600 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত পড়ে যায় অনলি স্টিল কস্টিং। আর আপনার রাজের কাজবাজ এগুলো তো আপনার কতটুকু লোড দিবেন তার উপর ডিপেন্ড করে বেস্টেজ ডিজাইন করার পরে বলা যাবে। তবে এটাও আপনার 700 থেকে 1200 টাকার মধ্যে থাকে আরসিসির যে কাজগুলো রয়েছে। আর যদি আপনি ট্রাস দিয়ে করতে চান, অর্থাৎ অ্যাঙ্গেল রড দিয়ে করেন, তাহলে এগুলো আপনার মিনিমাম 200 থেকে শুরু করে নিয়ে 350 টাকার মধ্যে পড়ে, এগুলো স্কোয়ার ফিট পড়ে থাকে। আর আপনার আরসিসি তো বললাম, ওটা আপনার কেমন লোড টোড কি দিতে চাচ্ছেন তার উপর একটা নির্ভর করে হয়ে থাকে। তো এগুলো আপনার এমনও করতে পারেন যে প্রথম তলা ছাদ দিয়ে করতে পারবেন আইবিম দিয়ে করলে, এরপরে দ্বিতীয় তলায় যায় আপনি এইভাবে পাইপ দিয়ে কিন্তু হচ্ছে আপনি অ্যাঙ্গেল রড দিয়ে ট্রাস দিয়ে বিশাল হাইটে করতে পারেন। প্রথমটা হয়তো বা 15 ফিট হাইট দিলেন, দ্বিতীয়টা আপনি 20 ফিট হাইট দিয়ে দিলেন। এইভাবে করলেও কিন্তু খরচটা কম। যেটা আপনি উভয় ফ্লোর ছাদ দিয়ে আরসিসির করলে যে খরচটা পড়তো, তার থেকে কিন্তু আপনি ইন্ডাস্ট্রিয়াল এরকম ফ্যাক্টরি যদি করেন, উপরে ছাদ দিবেন না, উপরে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট থাকবে, নিচেরটা ছাদ দিবেন, তো তার থেকে খরচটা কম পড়ে আরসিসির চেয়ে ওইভাবে করলে। তো এগুলো আমি জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য কিন্তু এই ইয়েগুলো করছিলাম, বিল্ডিংগুলো আমরা তৈরি করছিলাম। তো আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা হচ্ছে, আগে ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিতাম, কিন্তু অযথা অনেকেই ফোন করে, যারা কোনোদিন এগুলো করবেও না বাড়ি টাড়ি কোনো কিছু, তারাও ফোন করে বিভিন্ন সময় আমাদের ডিস্টার্ব করে। আর দু একটা কথা বললে তাও হতো, বিভিন্ন প্রশ্ন আসলে তারা করবে না, তারপর বিরক্ত করে দেখে আমরা ফোন নাম্বারটা ডিসক্রিপশন বক্সে আর রাখি নাই। তো আমরা তার বদলে ডিসক্রিপশন বক্সে আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজের লিঙ্ক রাখা হয়েছে। আপনি ফেসবুক পেজে ক্লিক করে আমাদের মেসেজ দিলে আমরা আপনাদের ডিটেলস, অফিসের অ্যাড্রেস এবং আমরা ফোন নাম্বার দিয়ে দেবো। আমাদের অফিস ঢাকা এবং চিটাগাংয়ে রয়েছে, দুই জায়গায় অফিস রয়েছে। অর্থাৎ চিটাগাংয়ের দিকের লোকগুলো চিটাগাং অফিসেই কথাবার্তা বলতে পারবেন, আর ঢাকা এবং উত্তরবঙ্গের লোকগুলো যারা করতে চাচ্ছেন ওয়্যার হাউস বা কোনো ফ্যাক্টরি, বড় ধরনের কোনো কিছু, এগুলো ফ্যাক্টরি বা ওয়্যার হাউস কোনো কিছু করতে হলে, অর্থাৎ গুদাম ঘর করতে হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজে যায় লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমাদের ফোন নাম্বার সেখানে দিয়ে দেওয়া হবে, তারপর আমাদের সাথে কথা বলতে পারবেন। এবং কি আমাদের সাথে আমরা অ্যাড্রেসও দিয়ে দেবো ফেসবুক পেজে, সেখান থেকে আমাদের ডাইরেক্ট অফিসে এসেও কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন। তো আমরাই দিচ্ছি আপনাকে একদম মনের মতো করে করে দেবো। ফার্স্টে আপনার কিভাবে চাচ্ছেন আপনার থেকে শোনার পরে আমরা 3D drawing করব। 3D ড্রয়িংটা শুধু যদি আপনি আবার চান যে না আমার শুধু ডিজাইন করে দিতে হবে, 3D view এবং হচ্ছে আর্কিটেক্ট এবং স্ট্রাকচারাল যে ডিজাইনগুলো রয়েছে ডিজাইনগুলো করে দিবে, তো শুধু আমরা এটাও করে দিব। তো এটার জন্য এক্সট্রা চার্জ দিতে হবে আপনাকে কিছু, এটা আপনার 8 টাকা থেকে 10 টাকা স্কোয়ার ফিট পড়ে যায় চার্জ। তো এই চার্জ দিয়ে আপনি করে নিতে পারবেন, করে নিয়ে অন্য কোথাও থেকে আপনি এই কাজগুলো করে নিতে পারেন। শুধু আমাদের থেকে ড্রয়িং ডিজাইন করে নিয়ে অন্য কোথাও করে নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিয়ে আপনি আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট দিয়ে এগুলো করে নিতে পারেন।
ভিডিওটির কোড হচ্ছে 36 অর্থাৎ 36।
আরও আপনার ইন্ডাস্ট্রিয়াল কেমন চাচ্ছেন আপনারা দেখতে যদি কমেন্টস করেন, তাহলে আমরা নেক্সট টাইম আমরা ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিংগুলো আমরা এরকম 3D view আপনাদের সামনে নিয়ে আসবো। আমি স্টেপ বাই স্টেপ আরও কিছু ভিডিও দেবো ইন্ডাস্ট্রিয়ালের ডিজাইনের। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। আর আপনার চাহিদা অনুযায়ী আপনার যদি পেতে চান যে এরকম একটা 3D view দেখান, তো আমরা দেখাবো। তার জন্য ডিসক্রিপশন বক্সে ডিটেলস কমেন্টসে আপনারা ডিটেলস লিখে দিবেন কিভাবে চাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.